মাস ধরে ওনাদের যে খাদ্য টাকা পয়সা নিয়ে গিয়েছিলেন ওগুলো খরচ করেছেন, এলেম শিখেছেন, থাকেন মসজিদে। খুব খেয়াল করে শুনেন বাজান, এলেম শিক্ষা করা এত সোজা না। মসজিদের মধ্যে থেকেছে আর এলেম শিখেছে। আস্তে আস্তে যখন ওনাদের কাছে সব শেষ হয়ে গেল, এইবার চিন্তা করতেছেন কি করা যায়, খাদ্য তো শেষ। যেহেতু তিনজনে গিয়েছেন, তিনজনে বসেছেন, পরামর্শ করতেছেন। তিনজনে মিলে পরামর্শ করলেন, খাদ্য শেষ, তাহলে এবার কি করব? বাকি যে দুইজন আছে ওই দুইজন বলতেছে, যেহেতু এলেম শিক্ষা করতে আসছি, পুরো না শিখে তো যাওয়া যায় না, কি করব? তাহলে আমরা একটা কাজ করি, এলাকার যে সমস্ত সাধারণ মানুষগুলো আছে তাদের কাছে যাই, যা বলি আমরা এলেম শিক্ষা করার জন্য আসছি, আমাদের খানা পিনা শেষ, আপনারা সহযোগিতা স্বরূপ আমাদের কিছু দেন। বলে না অনেক সময়, এখন তো বলে। কিন্তু যিনি ওই আল্লামা জমকশুরি রহমাতুল্লাহি আলাইহি, উনার চিন্তা হলো অন্য। উনি চিন্তা করলেন, কারোর কাছে কিছু বলেন না। ওই ওই দুইজনে বলতেছে, আমির সাহেব রে, আমরা দুইজনের মতামত বললাম, আপনার মতামতটা বলেন। উনি বলতেছে, আমার মতামত হলো এলেম শিখতে আসছি আমরা যাকে রাজি খুশি করার জন্য, আমরা সবাই মিলে তার কাছে চাই, তিনি আমাদেরকে খাদ্যর ব্যবস্থা করে দিবে। এখন আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, আপনার টাকার দরকার দশ হাজার টাকা, আমার কাছে আইছেন, হুজুর ইমাম সাহেব হুজুর দশ হাজার টাকা দেন, খুব দরকার। আমি যদি বলি ভাই দুই রাকাত নামাজ পড়েন মসজিদে যায় আর আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ পাক ব্যবস্থা করে দেবে। কবে না, হ্যাঁ হুজুর তুমি তো ওয়াজ করার সোজা, টাকা দেওয়ার বেলা তো নাই, আল্লাহ দেবে, আল্লাহকে আসমানে হাত পাইতে দিয়ে দেবে, কারণ না কারণ তো দিতেই হবে। বলে কিনা? কথা হয় না, এরকম বলার লোক নাই। ওরা দুইজন রাগান্বিত, হ্যাঁ বলল, আল্লাহ পাক খানার ব্যবস্থা করবে, সেটা তো বান্দার মাধ্যমে করবে, আমরা চাইলে সমস্যা কি? একই তো কথা। ওই দুইজনের জোড়াজুড়িতে আল্লামা জমকশুরি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ওই যে বাকি যে একজন আছে ওদের জোড়াজুড়িতে সেও রাজি হয়ে গেল। এইবার তিনজনে মিলে তিন দিন হয়ে গেছে কোনো কিছু খায় না, শুধু পানি খায়। তিন দিন পরে যা ওই দুইজন বলল, আমির সাহেব যে পরামর্শ হলো সেই মতো তো কাজ হলো না। আমির সাহেব বলতেছে তাহলে কি করা যায়? ওই দুইজনে বলতেছে আজকে আপনি চাইতে বেরোবেন, যেহেতু আপনি আমির, আপনি সবার আগে। আমির সাহেব বলল ঠিক আছে, দিনের বেলা চাইতে আমার বড় লজ্জা লাগে, রাত্রবেলায় আমি যাব। ওরা চিন্তা করলো যাক দিনটা কোন রকম পার করি, রাত্রবেলায় তো খাদ্য আসবে। এই দুইজন যখন এই মসজিদে ঘুমায় পড়েছে, আল্লাহর বান্দা ওইখান থেকে আর এক মসজিদে চলে গেছে, যা সুন্দর করে ওযু করে নামাজে দাঁড়ায় গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা যখন কোনো বিপদে পড়ে যাও, সাথে সাথে ধৈর্য ধারণ করো আর নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও। কিসের মাধ্যমে চাও? নামাজের মাধ্যমে। আল্লাহর বান্দা যায় নামাজে দাঁড়ায় গেলেন, দুই রাকাত করে নামাজ পড়ে আর হাত পেতে আল্লাহ পাকের কাছে দোয়া চায়, রব্বুল আলামিন, আয় আল্লাহ, অন্যের জোরাজুরিতে আসছি মানুষের কাছে চাওয়ার জন্য, কিন্তু যেই দুই হাত আপনার কাছে বারবার পাতি, ওই দুইটা হাত মানুষের কাছে পাততে আমার বড় লজ্জা লাগে। আল্লাহ, যেই হাত আপনার সামনে পেতেছি ওই হাত কেমনে মানুষের সামনে পাতবো? আল্লাহ, আমি জানি আপনি দাতা, আপনি ইচ্ছা করলে হয়ে যাবে, আমি মানুষের কাছে চাইতে পারবো না, আপনি খানা পিনার ব্যবস্থা করে দেন। দুরাকাত নামাজ পড়ে আর দোয়া করে, দুরাকাত নামাজ পড়ে আবার দোয়া করে। ওই সময় ওই মদিনার বাদশা ছিলেন নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি, বড় একজন নেককার বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ। এই দুই তলবে এলেম ক্ষুধার জ্বালায় ঘুম আসে না, মসজিদে বসে আছে। আমির সাহেব চাইতে গেছে, কিছু সময়ের মধ্যেই তো খানা এসে পড়বে। আমির সাহেব তো মসজিদে যে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, মানুষের কাছে আমি যাইতে পারবো না, মানুষের কাছে চাইতে আমার বড় লজ্জা লাগে, আল্লাহ তুমি যা করবা করো, তোমার নবীর মেহমান আমরা, তুমি কি করবা তোমার ব্যাপার, আমি কিন্তু কারোর কাছে যাইতে পারবো না। আধা ঘন্টা পার হয়ে যায়, এক ঘন্টা পার হয়ে যায়। মদিনার গভর্নর সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি উনি ঘুমায়ছেন, হঠাৎ করে ঘুমের মধ্যে দেখতেছে রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী শফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নের মধ্যে আয়েশা বলে, রে নুরুদ্দিন, আমার মেহমান তিন দিন ধরে না খেয়ে ঘুমায় পড়ছে, শুয়ে রয়েছে, আর তুই পেট ভরে খানা খেয়ে ঘুমাইছস। খবরদার খবরদার, আমার মেহমান যদি আজকে রাত্রেও না খেয়ে থাকে তুই কিন্তু জান্নাতে যাইতে পারবি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নুরুদ্দিন স্বপ্নের মধ্যে কান্না শুরু করে দিছে, ওগো রহমাতুল্লিল আলামিন, ওগো সরকার, আপনার মেহমান আমার এলাকায় আসছে, আমি জানি না। আপনার এলাকার আমার এলাকার আপনার মেহমান তিন দিন ধরে না খেয়ে রয়েছে, কেমন কথা? আমার চিনার জন্য একটু সহজ করে দেন, দেখি কেমনে চিনা যায়। আল্লাহ নবী ওই তিনজনের ছবি দেখা দিল। আল্লাহু আকবার বলেন জোরে। বলে না তিনটা আমার মেহমান, যা তাড়াতাড়ি যা খানার ব্যবস্থা কর। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি লাফ দিয়া উঠা পড়লেন। বিবিরে বলতেছে, রে বিবি, আর শোয়া যাবে না, আর ঘুমানো যাবে না, মদিনার থেকে পয়গাম এসেছে। কি পয়গাম আসছে? বলে নবীর মেহমানরা আমাদের এলাকায় অমুক মসজিদের মধ্যে ঘুমায় রয়েছে, না খায় তিন দিন ধরে খায় না, ওঠো, আর না জান্নাতের সুঘ্রাণ আমরা কিন্তু পাবো না। বিবি লাফ দিয়ে উঠে বলে, এত বড় সৌভাগ্য, নবীর মেহমানরা আমাদের এলাকায় আসছে, খানা অন্য কেউ পাকাবে না, আমি খানা পাকাবো। আল্লাহু আকবার বলেন। বাদশার স্ত্রী নিজে খানা পাকাইছে, সুন্দর একটা বলের ভিতরে বিরিয়ানি পাকাইছে, গোশত দিয়ে সুন্দর করে সাজাইছে, দিয়া বলে, বাদশাহ আপনি নিজে যা ওদেরকে মেহমানদারি করাবেন, অন্য কেউ যাবে না, আপনি যাবেন নিজে। বলে আমি তো যাবই। সৈন্য সামন্ত দুই তিনজন নিয়ে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি যায় ওই মসজিদে হাজির। বাচ্চাগুলো আশ্চর্য হয়ে গেছে, রাত গভীর, এত রাত্রি সুলতান নুরুদ্দিন আইসা পড়ছে মসজিদে, ব্যাপারটা কি? ওরা দুইজন মনে মনে চিন্তা করতেছে, হাইরে তোরে পাঠাইলাম খানা চাওয়ার জন্য, তুই যাবি না যাবি না, একেবারে বাদশার ঘরে যায় হাজির হইলি। এই দুইজনকে দেখে সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ওদেরকে বুকে জড়ায় ধরেছে আর বলে, আয় নবীর মেহমান আয়, তোরা যদি খুশি না হোস আমি নুরুদ্দিন জান্নাতের সুঘ্রাণও পাবো না। আয় আজকে তোদেরকে একটু বুকে নি, যারা না খায় থাকলে মদিনার থেকে নবী ঘরে আইসে পড়ে পয়গম দেয়, এইরকম মানুষে তো এমনি এমনি ছাড়া যায় না, আয় আমার বুকে আয়, জোরে কান সুবহানাল্লাহ। বাজানে আপনার আমার পাশ দিয়া ঘুরে বেড়ায় বলে কদর নাই, কিন্তু এই কোরআনের শিক্ষার্থীগুলো আল্লাহ তাআলার কাছে বড় দামি। হাদিস শরীফের মধ্যে এসেছে, এরা যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়া রহমতের ফেরেশতারা ওদের পায়ের নিচে দিয়ে নূরের পথ বিছায়া দেয়। শুধু তাই না, কবরে যদি কোনো জায়গায় আযাব হয়, এই তালিবুল ইলম যখন কবরের পাশ দিয়া হেঁটে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ তাআলা খুশি হইয়া ওই তালেবে ইলমদের কারণে, ওই কোরআনের শিক্ষার্থীগুলার কারণে আল্লাহ পাক ওই কবরের ভিতরে কিছুদিনের জন্য আযাব বন্ধ করে দেয়।
তাহলে ওদের কদর আছে না নাই? বন্ধুরা আমার, সুলতান নুরুদ্দিন বলে, তোমরা এই জায়গায় তো তিনজন, আর একজন কোথায়? তোমরা দুইজন আছো, আর একজন কোথায়? ওই দুইজন একজন একজনের দিকে তাকাতাকি করে আর বলে, কিরে আন পাঠাইলাম খানা আনতে, তাহলে কার কাছে গেল খানা আনতে? বাচ্চা এসে হাজির হয়েছে। এইবার ওরা দুইজন বলে, বাচ্চা নামদার আপনি একটু বসেন, আমরা একটু খুঁজি। বাচ্চা বলে, না তোমাদের খোঁজা লাগবে না, আমার সৈনিকরা খুঁজে নিয়ে আসুক কোথায় আছে। যা দেখ আল্লাহর বান্দা সেজদায় পড়ে আছে আর কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ এলেম শিক্ষা করার জন্য সিরিয়া থেকে মদিনায় এসেছি, আল্লাহ এলেমের জন্য কবুল করে নাও, আল্লাহ তোমার নবীর মেহমানের খাতায় নাম উঠা দাও, আয় আল্লাহ খানা পিনার ব্যবস্থা করে দাও, যা কিছু দরকার ব্যবস্থা করে দাও। সৈনিক দুইটা যা পিছন দিয়ে ডাক দিয়ে বলে, ভাই তুমি ডাকছো এমন জায়গায়, তোমার ডাক তো আরশে আজিম হয়ে মদিনায় চলে গেছে। মদিনার বাদশা মদিনার গভর্নর রে দেখাইছে, দেখ আমার মেহমান না খেয়ে রয়েছে, তাড়াতাড়ি খানার ব্যবস্থা কর। নুরুদ্দিন আইসা তোমার জন্য বসে রয়েছে, যাও যাও। আল্লাহর বান্দা দৌড়ায় গেছে আর নুরুদ্দিন কপালের মধ্যে চুমা খায় আর বলে, এইরকম নবীর মেহমান দেখানো খাওয়াও খাওয়ানো তো সুযোগ সুযোগের ব্যাপার, এইরকম নবীর মেহমান দেখাও তো সৌভাগ্যের ব্যাপার। কথা কয় না। বন্ধুরা আমার, এই ওয়াজ মাহফিলের উসিলায় বহু বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে কত জায়গা আছে যেখানে গেলে মানুষ হাত পায়ে ধরে বলতে থাকে, হুজুর এলাকায় মাদ্রাসা নাই, দোয়া করেন একটা মাদ্রাসা যেন হয়, আমার সন্তানটারে যেন কোরআনের হাফেজ বানাইতে পারি। আপনাদের বড় ভাগ্য, এই এলাকার মধ্যে কোরআনের মাদ্রাসা হয়েছে। কথা কোন ঠিক কিনা? ওরা জিন্দা মানুষ না বুঝলেও মরা মানুষে বুঝে। মাটির নিচে যারা শুয়ে আছে ওরা বুঝে যে এই মাদ্রাসা হলে তলবে ইলম হাঁটলে কি উপকার। কথা কন ঠিক না বেঠে? বন্ধুরে আমার, এই কোরআনী মাদ্রাসা আল্লাহর নবী যখন করলেন, ওই মাদ্রাসার পোলাপানগুলোরও খাওয়ার সমস্যা, থাকার সমস্যা। আল্লাহর নবী ঘরে আসছেন একদিন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে খুব আপ্যায়ন করেছে, খুব খুশি। আল্লাহর নবী বলে, খাদিজা এত খুশি কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কোরআনের মেহমানগুলো, আপনার মেহমানগুলো, কোরআনের এই পাখিগুলোর জন্য আমি একটু খেদমত করতে চাই, মনে মনে নিয়ত করেছি, তাই খুশি। ওরে বন্ধু, এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে, কেউ দুনিয়া কামায়, কেউ আখেরাত কামায়।
কেউ মাল দিয়া দুনিয়া কামায়, একতলা দুইতলা পাঁচতলা দশতলা বাড়ি এনে একটা ওনে একটা ব্যবসা বাণিজ্য গাড়ি এই সমস্ত নিয়ে তার দুনিয়া। আর কেউ আছে আল্লাহর মাল আল্লাহর রাস্তায় সদকা করে সে মনে মনে খুশি হয়। আছে না নাই? বহু মানুষের মাঝে আরে কিচ্ছু নাই, সামান্য কিছু ধন সম্পদ আল্লাহ দিছে। ওরে বাবা, যার মাহফিলে যার দশ হাজার দেওয়ার ক্ষমতা সে দশ হাজার দেয় না, বেটার এক হাজার দিতে দশ মাস লাগবে, সে কয় হুজুর এক হাজার দিব মাদ্রাসায়। শোনেন, যে দিনের পথে টাকা খরচ করে ও খরচ করায় না, আল ও খরচ করে না, আল্লাহ পাক করায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন মাইয়ুকরিদুল্লাহ করজান হাসানান, কোরআন শরীফে আল্লাহ পাক বলেন মাইয়ুকরিদুল্লাহ করজান হাসানান ফায়ুযাইফ লাহু আজরা, যে দুনিয়ায় দান করলো সে কেমন যেন আল্লাহ তাআলাকে ঋণ দিল। সুবহানাল্লাহ। একজন ধনী মানুষ যদি আপনার কাছে ঋণ চায়, কয় যে আমার দশ হাজার টাকা দেন, দশ মাস পরে আমার কাছ থেকে এক লাখ টাকা নিয়েন, তাহলে খুশিতে বাক বাক হয়ে যাবে না? কথা কয় না। আল্লাহ পাক বলেন দুনিয়ায় যা দিবা দুনিয়ায় ডাবল পাবা, আর আখেরাতে তো কত পাবা তার কোনো হিসেবই নেই। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন হযরত খাদিজা যখন এটা শুনেছে, খাদিজা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আজকে আমি একটা কথা কইতে চাই। বলেন। বলছে আমার যে ব্যবসা বাণিজ্য আপনি দেখাশোনা করেন, এই ব্যবসা বাণিজ্য যে অবস্থায় এখন আছে, বর্তমানে আমি কত নম্বর ধনী আছি মক্কা মদিনার মধ্যে, কত নম্বর সিরিয়াল আমার আছে, একটু জানতে মনে চায়। আল্লাহর নবী বলে খাদিজা, তোমার এখন বর্তমান যে স্থাবর অস্থাবর যে সম্পত্তি আছে এই সব কিছু এক জায়গায় করলে তুমি এখন তিন নম্বরের ধনী। কত নাম্বার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি তিন নাম্বার? বলে হ্যাঁ। আল্লাহর নবী বলে কেন জিজ্ঞাসা করতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথা এই জন্য জিজ্ঞাসা করছি, আমার যত সম্পত্তি আছে স্থাবর অস্থাবর যেখানে যা কিছু আছে সব সম্পত্তি আমি এই আপনার মেহমান কোরআন শিখনেওয়ালাদের জন্য দান করে দিলাম। একটু জোরে কান না সুবহানাল্লাহ। এই মহিলা সর্বপ্রথম কোরআনী মাদ্রাসার জন্য ধন সম্পদ দান করল। এক দুই টাকা না, লক্ষ লক্ষ স্বর্ণের টাকা, উট, দুম্বা, ভেড়া যা আছে সব দিয়ে দিছে। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহর নবী শোয়া ছিলেন, খাদিজা আপার কাছে বসা। আল্লাহর নবী শোয়ার থেকে পুরা উঠে বসে পড়ছে। খাদিজারে বলতেছে, খাদিজা কি বললা, সব সম্পত্তি দিয়া দিলা? বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা এখন আর এক পয়সার মালিকও নাই, আমার যা কিছু আছে সব আল্লাহর দ্বীনের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, কোরআন প্রচারের জন্য আমি দিয়া দিলাম।
কি কথা শোনেন এইবার, বুদ্ধি কাকে বলে? খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা কথা জানতে চাই, বলো। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে কেউ যদি কিছু দেয় তাহলে তো কিছু পায়। বলে হ্যাঁ। ইয়া রাসূলুল্লাহ, আমার সব সম্পদ আমি দিয়া দিলাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে আমি কি কিছুই পাবো না? দুনিয়া পাওয়ার আশা না। দেখেন, এই কথা বলতে বলতে জিবরাইল আইসা হাজির। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জিবরাইল আইসা বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। ওগো আল্লাহর নবী, এই যে খাদিজা একটু আগে যে কথাগুলো বলল, আপনি আর খাদিজা মিলে আল্লাহ পাক আরশে আজিম থেকে আপনাদের সব কথাগুলো শুনেছি। আসমানের মালিক বড় খুশি হয়েছেন। আসমানের মালিক খাদিজার জন্য স্পেশাল সালাম জানাইছে। সুবহানাল্লাহ। আসমানের মালিক খাদিজার জন্য সালাম জানাইছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, খাদিজা, আরশে আজিমের মালিক তোমার দিকে তাকায় রইছে আর তোমার জন্য সালাম পাঠাইছে। আল্লাহু আকবার বলেন। আরে একজন বড় মানুষ যদি একজন ছোট মানুষের সালাম পাঠায়, আশ্চর্য হয়ে যায় শুনে যে অমুকে আমারে সালাম পাঠাইছে, আর আসমান জমিনের মালিক আল্লাহ খাদিজারে সালাম জানাইছে। খাদিজা খুশিতে চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ নবী বলে, খাদিজা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে আজকের দিনে তুমি আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ পাক তোমার জন্য তাই বরাদ্দ দিয়া দিবে। খাদিজা বড় বুদ্ধিমান মানুষ। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের কাছে কি চাইবো আমার জানা নাই, কি চাইলে আমার মালিক খুশি হবে আমার জানা নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে আপনি একটু হাত উঁচা করে মালিকের কাছে চান, আমি একটু আমিন বলি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাত উঁচা করেছে। হাদিসের কিতাবে লেখে, তাফসীরের কিতাবে লিখেছে, বুখারীর শরহ নুসরাতুল বারিতে লিখছে, হাত উঁচু করার সাথে সাথে রহমাতুল্লিল আলামিনের চোখ বা বা চল মোবারক বা দাড়ি বা বা পানিগুলো মাটিতে পড়তেছে। আল্লাহ নবী তাকা দেখে আল্লাহ নবী হাত উঁচা করছে, খাদিজা হাত উঁচা করার আগে জিবরাইল হাত উঁচা করে রইছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ নবী হাত উঁচা করেছেন, জিব্রাইল হাত উঁচা করছে, খাদিজাও হাত উঁচা করেছে। এরকম দোয়া কি মায়ের যাওয়ার কোনো আশঙ্কা আছে নাকি? আল্লাহ নবী দোয়া করতেছে, মালিক রে, কোরআনী মাদ্রাসার জন্য সর্বপ্রথম খাদিজা নিজের মাল খরচ করলো। আমি রহমাতুল্লিল আলামিন আমার খাদিজার জন্য দোয়া করলাম, আল্লাহ খাদিজারে তুমি জান্নাতে এমন একটা ঘর দিবা যেই ঘরটা সকল জান্নাতি ঘর থেকে আলাদা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বন্ধু আপনি দোয়া করছেন, আমি কবুল করে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার খাদিজা বলতেছে, আল্লাহর নবী আমার ছোট্ট একটা আবদার আছে, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বলবো। বলো। বলো নবী গো, আমার মনের মধ্যে অনেক দিন ধরে তিনটা আশা, এই তিনটা আশা যদি আপনি একটু আমার পক্ষ থেকে পূরণ করে দিতেন। বলো কি আশা? বলে আল্লাহর নবী, শুনছি কবরে গেলে অপরিচিত জায়গা, অপরিচিত পরিবেশ, ওই জায়গায় যাইয়া এই আমল নামা নিয়ে আমি খাদিজা যদি ঢুকি, না জানি আবার জাহান্নামের আগুন আমাদের দূরে হলে। আপনার আমার মধ্যে জাহান্নামের ভয় নাই, কিন্তু সাহাবীরা জাহান্নামের ভয়ে রাত্রে উঠা উঠা কাঁদত। আল্লাহর নবী কাঁদতেন। মেরাজের রাত্রে যায় জাহান্নাম দেখা আল্লাহ নবী দুনিয়ায় যখন আসছেন, মাসকে মাস পার হয়ে যায়, আল্লাহ নবী কখনো একটু হাসেন না। খাদিজা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, এত সুন্দর চেহারাটা, আপনি সব সময় হাসি খুশি থাকেন, কিন্তু মেরাজের রাত্রের পরে এসে দেখি আপনার চেহারা সব সময় গম্ভীর, কারণটা কি বুঝলাম না। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আয়েশা, মেরাজের রাত্রে যা যেই জাহান্নাম আল্লাহ পাক আমারে দেখাইছে, ওই জাহান্নাম যদি কেউ দেখে সে পৃথিবীতে আর হাসবে না, জাহান্নামের ভয়ে সবসময় শুধু কাঁদতে থাকবে। এই জন্যই তো নবী বলেন, হুররিমাত আলান নার মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে জাহান্নামের ভয়ে আল্লাহর ভয়ে কান্দে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। আপনি আমি গরু মরলে কান্দি, দোকান পুড়ে গেছে কান্দে, ক্ষেত ফসল নষ্ট হয়ে গেছে কান্দে, টাকা হারাই গেছে কান্দে, মা বাপ মরে গেছে, আত্মীয় মরে গেছে কান্দে, কিন্তু জাহান্নামের ভয়ে আপনার আমার চোখ দিয়ে পানি আসে না। বন্ধুরা আমার, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো আল্লাহর নবী, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে তখন আমার গায়ের কাফনের উপরে আপনার একটা জামা পরায়া দিয়েন, যাতে করে আমার গায়ে জাহান্নামের আগুন না লাগে। সুবহানাল্লাহ। দুই নাম্বার বলে, ইয়া রাসূলুল্লাহ, কবরে তার আপনজন তার লাশ নামাইতে যায়, ওগো আল্লাহর নবী, আমার তো আপনজন বলতে আপনি আছেন, আর কেউ আমার আপন নেই।
আমার কবরে যখন লাশ নামাবে, আপনি নিজে আমার লাশটা আপনার মোবারক হাত দিয়ে নামাবেন। দুনিয়ার মানুষের মাথাটা কেবলার দিকে তার আপনজন ঘুরা দেয়, আপনি ছাড়া আমার কেউ আপন নাই, আপনি নিজে হাত মুবারক দিয়ে আমার মাথাটা ঘুরায় কেবলার দিকে দিয়ে দিবেন। এটা আমার দুই নাম্বার আশা। আর তিন নাম্বার হলো, কবরের ভিতরে মুনকার নকির ফেরেশতা এসে যখন সওয়াল করবে, কি জানি কি জবাব দিব আমার মনে নাই, কি করতে কি বলবো কি হয়ে যাবে। ওগো আল্লাহর নবী, কবরের ভিতরে আমি থাকবো, উপরে আপনি বসে থাকবেন, আর আমার কাছে যখন জিজ্ঞাসা করবে আপনি উপর থেকে আমি খাদিজার জবাবগুলো আপনি দিয়ে দিবেন। আল্লাহ নবী বলে, যাও খাদিজা তিনটা কবুল করে নিলাম। জোরে কান আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। খাদিজার মনের আশা পূরণ হয়ে গেল। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, আল্লাহর নবী যেই দিন মেরাজে গেছেন, যা জান্নাতের ভিতরে কেবল ঢুকবেন, ডান পাটা কেবল এরিয়ার ভিতরে রাখছে, দেখে ডান পাশে যত ঘর দেখা যায় সব স্বর্ণের একটা ইট, রূপার একটা ইট, মাঝখানে সিমেন্ট বালি যেটা দেওয়া হীরা জহরাত দিয়ে বানানো। জান্নাতের সব ঘরগুলো একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার। একটু জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ নবী এবার বাম দিকে ভিতরে ঢুইকা বাম দিকে তাকাইছেন, তাকায় দেখতেছেন এই ঘরগুলো সব দেখতে একরকম, বাম পাশে একটা ঘর আছে, এই ঘরটা একটু দেখতে ব্যতিক্রম, কেমন যেন দুনিয়ার এই বাঁশের চটার মতো দেখতে, বেড়ার ঘরের মতো দেখতে। আল্লাহ নবী বলে, ও জিব্রাইল, এই সব ঘরগুলো একরকম, এই ঘরটা ভিন্ন, এটা আবার এরকম কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ঘরটার কাছে যা একটু দেখেন তাইলে বুঝবেন। আল্লাহ নবী ওই ঘরের কাছে যা দেখেন, মুসলমানদের দিলের কান দিয়া শুনেন, কোরআনী মাদ্রাসায় টাকা খরচ করলে কি পুরস্কার আল্লাহ তাআলা দিছে দেয়। ঘরের কাছে যায় দেখে ওই জান্নাতি ঘরটার মধ্যে লেখা রয়েছে, এই ঘরটার মালিক হইল খাদিজা, ইঞ্জিনিয়ার হইল স্বয়ং আল্লাহ। একটু জোরে নারায়ে তাকবীর, দুই হাত উঁচু করে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। হাত নামান। আল্লাহ নবী বলে, এটা খাদিজার ঘর।
জি ইয়া রাসূলুল্লাহ। আপনার মনে আছে যেই দিন কোরআনের জন্য খাদিজা সব সম্পদ দিয়ে দিছিল, আপনি একটা দোয়া করেছিলেন, মনে আছে? বলে হ্যাঁ। কি দোয়া করেছিলেন? বলে জান্নাতের সব ঘরের থেকে আলাদা একটা ঘর খাদিজারে দান করবা। বলে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষের শিক্ষা দেওয়ার জন্য এই ঘরটা আল্লাহ পাক নিজে কুদরতি হাত দিয়ে বানাইছে। দেখাইতে চায় যারা কোরআনের পিছনে খেদমত করে, মেহনত করে, কোরআনী মাদ্রাসা চাঙ্গা করে, সাহায্য সহযোগিতা করে, পোলাপানকে লজিং খাওয়ায়, মাদ্রাসার ছাত্রদের সাথে মহাব্বত রাখে, এই মানুষগুলোর জন্য আল্লাহর স্পেশাল জান্নাত আছে। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, এইটাই হইল আপনার দোয়ার বরকতে খাদিজার জন্য সেই স্পেশাল ঘর। আল্লাহর নবী বলে, জিব্রাইল, এই ঘরটা আমার একটু দেখার দরকার। জিব্রাইল মাথা নিচু করে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ঘরের মালিক আমি না, ওই ঘরে ঢুকার অনুমতিও আমি দিতে পারবো না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব, ওই ঘরের মালিক হইল খাদিজা, ইঞ্জিনিয়ার আমি, খাদিজার স্বামী আপনি, আমার বন্ধু আপনি। সুবহানাল্লাহ। যান একটু দেখে আসেন, আর দুনিয়ার মানুষগুলারে যা খবর দিয়েন, যদি কোরআনী মাদ্রাসা কেউ কায়েম করে, মাদ্রাসার জন্য সহযোগিতা করে, আমি আল্লাহ তার জন্য জান্নাতে কেমন ঘর বানাবো। আল্লাহ নবী ওই ঘরের ভিতরে যা দেখেন, বাইরে তো যেমন তেমন, ভিতরে এত সুন্দর, সব জান্নাত গুলো ঘুরছেন, কিন্তু এত সুন্দর ঘর নাই। সুবহানাল্লাহ কানজুরে। আল্লাহ নবী দুনিয়ায় এসে বলে, ও উম্মত আমার, তোমরা কি জানো আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার জন্য কি সুন্দর একটা ঘর দিছে। পৃথিবীর কোনো কিছু দেখা আমার লোভ হয় নাই, মেরাজে যা দেখাও কোনো কিছু লোভ হয় নাই, কিন্তু খাদিজার জান্নাতের ঘরটা দেখে আমার বড় লোভ হয়েছে, আমার ওই ঘরটার মধ্যে থাকার বড় ইচ্ছা হয়েছে। সুবহানাল্লাহ কানজুরে। ও বাজান, যারা এখানে বসে আছেন, আমরা কি জান্নাতে যাইতে চাই? জান্নাতে যাওয়ার আশা আছে? অবশ্যই জান্নাতে যাওয়ার আশা আছে, তা নাহলে তার কাম ফেলাইতে এনে বসে থাকতাম না। এই কোরআনী মাদ্রাসার জন্য এলাকার মানুষ যেভাবে সহযোগিতা করে দেখে অনেক ভালো লেগেছে। এইরকম।